আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হলো মদিনা ভ্রমণ ও মসজিদে কুবা। যখন কেউ মদিনা সফরে যায়, সর্বপ্রথম তার হৃদয়ে জাগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারতের আকাঙ্ক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শহর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় শহর। হাদিসে এসেছে, মদিনা আমার জন্য মক্কার মতোই প্রিয়। মদিনার ভেতরে একটি ঐতিহাসিক স্থান হলো মসজিদে কুবা। এটা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ দিন কুবায় অবস্থান করেছিলেন এবং সেখানে সাহাবীদের নিয়ে মসজিদ প্রতিষ্ঠা করেন। মসজিদে কুবার বিশেষ ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করে বাড়ি থেকে বের হয়ে মসজিদে কুবায় এসে দুই রাকাত নামাজ পড়বে, তার জন্য এক উমরার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। তাই মদিনায় গেলে মসজিদে কুবা জিয়ারাহ করা সুন্নত এবং বিরাট সওয়াবের কাজ। আমাদের উচিত সেখানে গিয়ে অন্তত দুই রাকাত নামাজ পড়া এবং আল্লাহর কাছে ক্ষমা ও রহমত প্রার্থনা করা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের বার্তা হলো মদিনার প্রতি ভালোবাসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ইমানের অংশ। আর মসজিদে কুবা আমাদের মনে করিয়ে দেয় যে ইসলামের প্রথম ভিত্তি হলো তাকওয়া ও আল্লাহর ভীতি। আল্লাহ আমাদের সবাইকে মদিনা জিয়ারতের তৌফিক দিন, মসজিদে কুবায় নামাজ পড়ার সৌভাগ্য দান করুন এবং আমাদের জীবনকে সুন্নাহ অনুযায়ী সাজানোর তৌফিক দিন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মদিনা মুনাওয়ারায় সফরের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারতের সৌভাগ্য। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার মৃত্যুর পর আমাকে জিয়ারত করবে সে যেন জীবিত অবস্থায় আমাকে জিয়ারত করল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাই রওজা শরীফ জিয়ারতের সময় একজন মুমিন সর্বপ্রথম সালাম দিবে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ।
এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর মোবারকেও সালাম দেওয়া সুন্নাত। এখানে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি, তবে শর্ত হলো দোয়া শুধু আল্লাহর কাছেই করতে হবে।